বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে উদযাপিত হয় অক্ষয় তৃতীয়া। এই বছর 10ই মে 27শে বৈশাখ শুক্রবার ভোর 5টা 45 থেকে রাত 4টা 51 অবধি অক্ষয় তৃতীয়া তিথি পড়েছে। অর্থাৎ শুক্রবার সমস্ত দিন অক্ষয় তৃতীয়া থাকছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিন সোনা কেনার প্রথা রয়েছে এবং সেটিকে খুব শুভ বলে মনে করা হয়। সোনা রূপা কেনার পাশাপাশি এই দিন লক্ষ্মী নারায়ণেরও পূজা করা হয়। অনেকেই বিশ্বাস করেন যে অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর বিশেষ পূজা করলে বাড়িতে অর্থের অভাব হয় না। তবে এমন কিছু কাজ রয়েছে যা অক্ষয় তৃতীয়ার দিন করলে মা লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হতে পারেন। তাই এই দিন ভুলেও সেই কাজগুলো করা উচিত নয়। চলুন দেখে নেওয়া যাক কি কি কাজ করবেন না। ঘর অন্ধকার রাখবেন না। প্রথা অনুসারে অক্ষয় তৃতীয়া দিন বাড়ির কোনো অংশ অন্ধকার থাকা উচিত নয়। ঘর অন্ধকার হলে বাতি জ্বালিয়ে রাখতে হবে। মা লক্ষ্মীর কৃপায় সংসারে সুখ উপচে পড়বে। স্নান না করে তুলসী পাতা তুলবেন না। অক্ষয় তৃতীয়ায় পবিত্রতার বিষয়ে বিশেষ যত্ন নেওয়া উচিত। এই তিথিতে স্নান না করে তুলসী পাতা তুলতে নেই। পাশাপাশি তুলসী পাতা তোলার আগে অনুমতি নেওয়ার প্রয়োজন। তুলসীর সামনে প্রার্থনা করে এই পাতা তুলতে হয়, না হলে লক্ষ্মী রুষ্ট হয়ে যান। ব্রত ভাঙবেন না। যদি দীর্ঘ সময় ধরে ব্রত রাখেন তাহলে অক্ষয় তৃতীয়ার দিন তা ভাঙবেন না। এই দিন ব্রত ভঙ্গ করা অশুভ বলে মনে করা হয়, সেটি দুর্ভাগ্য নিয়ে আসতে পারে। কারো খারাপ চাইবেন না। এই দিন অন্যের সম্পর্কে নেতিবাচক চিন্তা করা উচিত নয়, কারণ এই চিন্তাগুলো আপনাকে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত করবে। বরং এদিন দরিদ্রদের দান করুন। পাশাপাশি এই তিথিতে রাগ, হিংসা, কটুবচন বা পারিবারিক কলহ এড়িয়ে চলতে হবে। এসবই অশুভ ফল প্রদান করে। মা লক্ষ্মীর আরাধনায় কোনো ভুল করবেন না। অক্ষয় তৃতীয়ায় দেবী লক্ষ্মীর পূজা করার সময় অত্যন্ত সতর্ক থাকা উচিত। পূজায় কোনো ভুল যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হয়। অক্ষয় তৃতীয়ার দিনে সৌভাগ্য এবং সুখের জন্য দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আলাদা করে পূজা করা উচিত নয়, কারণ তারা স্বামী স্ত্রী। এই দিনে উভয়ের একত্রে পূজা করলে অশেষ পুণ্য পাওয়া যায়। আমিষ খাবার খেতে নেই। অক্ষয় তৃতীয়ার দিনে মাংস, পেঁয়াজ এবং রসুনযুক্ত খাবার খেতে নেই। পাশাপাশি মদ এবং যে কোনো মাদকদ্রব্য সেবনও এই সময় বর্জিত। শাস্ত্রমতে এই তিথিতে আমিষ এবং মাদকদ্রব্য সেবন করলে জীবন রোগশোকে ভরে যায়। জয় শ্রীকৃষ্ণ। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।